সরকারি থেকে সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল করার আগ্রহে বিস্মিত bnp।
এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে তাদের মধ্যেই অনেকে যখন বলেন নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? দ্বিতীয়ত দেখবেন বেশ কিছু সংগঠন, বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক।
আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ চড়াও হয়েছে অন্তর্বর্তী সরকারের উপর। একটি শিরোনাম দেখে দর্শক এই মন্তব্যটা করলাম। শিরোনামটা হলো এই যে, দায়িত্বপ্রাপ্তদের দল তৈরির এখতিয়ার কে দিয়েছে, প্রশ্ন ফখরুলের।
জাতির যারা অভিভাবক তারা চুপ করে থাকতে পারেন না বিপদের সময়। সে জায়গা থেকে যখন ছাত্ররা আন্দোলন বন্ধ করে দিল, বাংলাদেশের বৃহত্তর একটা দল বিএনপির অভিভাবক হিসেবে তারেক রহমান চুপ করে থাকতে পারেননি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যে বা যারা এখন এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, ভিডিওটি প্লে করেছেন, তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিওটি সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা সকলে অবগত আছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা মিলে নতুন রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছে। তারা নতুন একটি রাজনৈতিক দলের ঘোষণা দিয়েছে এবং সেই রাজনৈতিক দলের ঘোষণা দেওয়ার পরপরই তারা চিন্তাধারা করছে তারা সরকার গঠন করবে, তারা নির্বাচনে আসবে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই সমস্ত বিষয় নিয়ে এবারে ক্ষোভ প্রকাশ করেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিএনপির মহাসচিব, তিনি বিস্মিত হয়েছেন। তিনি বলেছেন যে ছাত্রদের নতুন দল করার এখতিয়ার দিল কে? এত বড় স্পর্ধা তারা কোথায় পেল? তারা রাজনীতি করার কি যোগ্য? তারা শেখ হাসিনার পতনের পরপরই তারা ছাত্র রাজনৈতিক দল খুলে ফেলছে, দল করে ফেলছে, নতুন করে তারা নির্বাচন করবে, এ সমস্ত চিন্তা করছে। এর কারণটা কি? কঠিনভাবে ধোলাই করেছে এবং কঠিন হুঁশিয়ারি দিয়ে কি বলল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের উদ্দেশ্যে? ছাত্রদের এই নতুন রাজনৈতিক দলকে কেন্দ্র করে বিএনপির মহাসচিবের বক্তব্য শুনে আসি, তারপরে কথা বলি।
সরকারি থেকে সমন্বয়কদের নতুন রাজনৈতিক দল করার আগ্রহে বিস্মিত bnp. এদের হাতে আগামী নির্বাচন কতটা নিরপেক্ষ হবে সে প্রশ্ন রেখেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, দেশের কতটা সংস্কার দরকার তা নির্ধারণ করবে আগামী সংসদ।
দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ উচ্চকক্ষের গঠন শীর্ষক শিরোনামে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আলোচনা সভার আয়োজন করে জেএসডি। অনুষ্ঠানে মির্জা ফখরুল জানান, রাষ্ট্রের এসব সংস্কার বিএনপির ৩১ দফায় রয়েছে। বলেন, সরকারের উচিত নির্বাচনের জন্য শুধু এখন প্রয়োজনীয় সংস্কার করা।
শুধু একটা সুষ্ঠু অবাধ নির্বাচন করতে গেলে ন্যূনতম যে পরিবর্তনগুলো দরকার, ব্যবস্থাটা দরকার, সেটা নিতে হবে। অর্থাৎ নির্বাচন কমিশনের যে পরিবর্তন সংস্কার করা দরকার সেটা করতে হবে, প্রশাসনিক কাঠামোর যেটা পরিবর্তন এবং সংস্কার করা দরকার সেটা করতে হবে, একই সঙ্গে জুডিশিয়ারিতে যেটা করা দরকার সেই ব্যবস্থাগুলো করতে হবে, করে অবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করতে হবে। মৌলিক যে পরিবর্তন আনা হবে সেই পরিবর্তনগুলো বা অ্যামেন্ডমেন্ট যেটাই বলি না আমরা, সেটা কখনোই জনগণের মতামত ছাড়া সম্ভব নয় এবং তার জন্য একমাত্র জায়গা হচ্ছে পার্লামেন্ট। নতুন করে লিখতে হবে নাকি একেবারেই বাতিল করে দিয়ে নতুন সংবিধান আনতে হবে, সেটা সেই পার্লামেন্টই সিদ্ধান্ত নেবে বলে আমরা বিশ্বাস।
সরকার সংশ্লিষ্ট ব্যক্তিদের দল গঠনের উদ্যোগের সমালোচনা করেন বিএনপি মহাসচিব।
এই সরকার যাদেরকে দায়িত্ব দিয়েছে তাদের মধ্যেই অনেকে যখন বলেন নতুন দল তৈরি করতে হবে, তখন বিস্মিত না হয়ে পারা যায় না। এই এখতিয়ার ওনাকে কে দিয়েছে? উনি এই দায়িত্ব পেলেন কোথায় যে তিনি বলবেন যে নতুন দল তৈরি করতে হবে? তাহলে আমরা কি করে জনগণ ভাববে যে এরা নিরপেক্ষভাবে কাজ করছে? দ্বিতীয়ত দেখবেন বেশ কিছু সংগঠন, বেশ কিছু গোষ্ঠী তারা ইতিমধ্যে কাজ শুরু করেছেন যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্দিষ্টকালের জন্য রাখা হোক, তারা একেবারেই পরিবর্তন করে দেবে, সমস্ত সংস্কার টংস্কার তারাই করে দেবে। তাহলে জনগণের তো দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই। আপনি যখন আজকে আমি পত্রিকার নাম বলছি না, একটি পত্রিকায় দিয়েছে একটা জরিপের বরাত দিয়ে, এই জরিপ কারা করেছে আমি ঠিক বলতে পারবো না, নাম দিয়েছে ব্র্যাক ইনস্টিটিউট। আমি জানি না তারা কিভাবে জরিপটা করেছে। তারা বলেছে 80% লোক চায় যে যতদিন খুশি এই সরকার থাকুক। এটা আমি জানি না তারা এই কথাগুলো কোত্থেকে পেলো, কিভাবে পেলো, কিন্তু জনগণ এটা কোনোদিনই মেনে নেবে না।
পরে মির্জা ফখরুল জুলাই অভ্যুত্থানে আহতদের দেখতে পঙ্গু হাসপাতালে যান। ক্ষতিগ্রস্তদের সরকারের তরফ থেকে ক্ষতিপূরণ দেওয়ার আহ্বান জানান।
তাদেরকে পুনর্বাসন করার জন্য, তাদের ক্ষতিপূরণ করার জন্য এবং যারা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, গণহত্যার সঙ্গে জড়িত, তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে দৃষ্টান্তমূলক সাজা প্রদানের জন্য।
গণতন্ত্র পুনরুদ্ধার আন্দোলনে বিএনপির অবদানের কথাও তুলে ধরেন তিনি।
আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বেশ চড়াও হয়েছে অন্তর্বর্তী সরকারের উপর।
একটি শিরোনাম দেখে দর্শক এই মন্তব্যটা করলাম। শিরোনামটা হলো এই যে দায়িত্বপ্রাপ্তদের দল তৈরির এখতিয়ার কে দিয়েছে, প্রশ্ন ফখরুলের। কয়েকদিন থেকে ধুমায়িত হচ্ছিল অন্তর্বর্তী সরকারের কারো কারোর কথা এবং তাদের সমর্থক যারা আছে বাইরে তাদের বক্তব্যে। এটা বোঝাই যাচ্ছিল যে একটা মিশ্র প্রতিক্রিয়া তৈরি হবে এবং এদের সমর্থক সুশীল সমাজের পক্ষ থেকেও নতুন রাজনৈতিক শক্তির প্রয়োজন এমন কথা যখন তুলছে, তখন এমন একটি বক্তব্য আসে স্বাভাবিক। সেটি মির্জা ফখরুল ইসলাম আলমগীর সামনে এনেছেন। একই অনুষ্ঠানে আমি তিনটা ভাবে ব্যাখ্যা করলাম। একটা হচ্ছে যে প্রথমত সংবিধান সংশোধন বা বাতিল করার এখতিয়ার হচ্ছে নতুন যে সংসদ হবে তার, তার মানে বর্তমানে যেই কমিশন করা হয়েছে সেটা তাদের না, পরিষ্কার, বা এই সরকারের না। দ্বিতীয় আরেকটি কথা বলেছেন যে অন্তর্বর্তী সরকার অনন্তকাল চলতে পারে না, দীর্ঘদিন ধরে যদি এটা চলতে থাকে তাহলে জনগণ এটা মেনে নেবে। তৃতীয় কথাটা হচ্ছে এই যে নতুন দল গঠন করার এখতিয়ার কে দিয়েছে এই দায়িত্বপ্রাপ্তদের? বিএনপির মহাসচিব বলছেন সমাজের গুরুত্বপূর্ণ লোক বিভ্রান্তিমূলক কথা বলছেন। এই সরকার যাদের দায়িত্ব দিয়েছে তাদের মধ্যে অনেকেই বলছেন নতুন দল করতে হবে। পুরো সরকারকে দায়ী করছে না, কারো কারোর বক্তব্যের সমালোচনা করছেন। আমাদের বিস্মিত লাগে নতুন দল গঠনের দায়িত্ব এদের কে দিয়েছে? তাহলে বলেন জনগণ কিভাবে বুঝবে এরা নিরপেক্ষ কাজ করছে? তার মানে একটা নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন তিনি তুললেন। একই সঙ্গে এটা খুবই ডক্টর ইউনূসের যদি নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলা হয় এই সরকারের, তাহলে তো খুবই মুশকিল। এবং এটা সত্যি যে কেউ কেউ এরকম কথা বলেছে এবং তাদের পক্ষে সারা দেশব্যাপী আয়োজন চলছে, সভা চলছে, সেখানে কোথাও ভালোভাবে হচ্ছে, কোথাও হাতাহাতি হচ্ছে, এরকম একটি পরিস্থিতি তো নিশ্চয়ই bnp দেখছে। কোথাও কোথাও তাদের সাথে বিরোধও হচ্ছে, এটাও সত্য। মির্জা ফখরুল বলছে একটি মহল অন্তর্বর্তী সরকারকে অনির্দিষ্টকালের জন্য ক্ষমতায় রাখতে কাজ শুরু করে দিয়েছে। তার মানে তাদের মধ্যে যথেষ্ট পরিমাণ সন্দেহ তৈরি হয়েছে যে অনির্দিষ্টকালের জন্য যাতে এই ইউনূস সরকার ক্ষমতায় থাকে তার জন্য কাজ শুরু করে দিয়েছে। তারা নাকি একেবারে দেশটাকে সংস্কার করে পরিবর্তন করে ফেলবে, তাহলে তো জনগণের দরকার নেই, পার্লামেন্টের দরকার নেই। একটি পত্রিকায় ব্রাক ইনস্টিটিউটের জরিপ করে দেখিয়েছে যতদিন খুশি এই সরকার থাকুক। আমি জানি না তারা কিভাবে এই জরিপ করলো, জনগণ তো এটা মেনে নেবে না। নির্বাচন কমিশন সংস্কার করে দ্রুত নির্বাচনের ব্যবস্থা করে দেন। জনগণের মতামতকে প্রাধান্য দিতে হলে অবশ্যই পার্লামেন্ট প্রয়োজন। পার্লামেন্ট না হলে জনগণের প্রত্যাশা পূরণ হবে না। ফলে দ্রুত অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করতে হবে, ফলে দ্রুত। তার মানে আর সময় দিতে চাচ্ছেন না মির্জা ফখরুল ইসলাম আলমগীররা, এখানে পরিষ্কার।
তিনি যে আলোচনা করেছেন সেটি অবশ্যই গুরুত্বপূর্ণ, যে সেই আলোচনা সবাই কিন্তু আরো অনেকে ছিলেন। একটা জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদের সেই ইয়েতে মাহমুদুর রহমান মান্নাকে দেখলাম, আসম আব্দুর রবকে দেখলাম। তো তাদের সবাই যখন নাকি এরকম একটা কথা বলেন তখন এটা গুরুত্বপূর্ণ। সবচেয়ে বড় কথা হলো, যদি এই সন্দেহ বিশ্বাস তৈরি হয় অন্তর্বর্তী সরকারের ব্যাপারে বিএনপির, তাহলে এক ধরনের রাজনৈতিক অস্থিরতা তৈরি হবে, তার প্রভাব পড়বে প্রশাসনে, আইন শৃঙ্খলায়, বিভিন্ন ক্ষেত্রে। এইটা সম্ভবত অন্তর্বর্তী সরকার অ্যাফোর্ড করতে পারবে না। সুতরাং যদি ভুল বুঝাবুঝি হয় বা দূরত্ব তৈরি হয়, সেটা দ্রুত সেটা সমাধান করা উচিত। এবং আমার যেটা মনে হয়, মার্কিন যুক্তরাষ্ট্রের যে প্রতিনিধি দল, তারা এসে নির্বাচনের কথা একবারও উচ্চারণ করেনি, এটাও হয়তো বিএনপিকে হতাশ করেছে। তার মধ্যে আবার তারা বলছে এই সংস্কার প্রক্রিয়াকে এগিয়ে নিতে মার্কিন যুক্তরাষ্ট্র সহযোগিতা করবে। তো সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেবে কতদিন এই সংস্কারের দল অন্তর্বর্তী সরকার থাকবে? তাহলে সরকারের পতন হলো, তাহলে বিএনপির ক্ষমতায় আসা কি হলো? এই বিষয়গুলো হয়তো এখন অস্থিরতা তৈরি করেছে বিএনপির মধ্যে, যার প্রতিফলন কিন্তু এখন দেখা যাচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের বিপ্লব চুরি করেছে, জাতির যারা অভিভাবক তারা চুপ করে থাকতে পারেন না বিপদের সময়। সে জায়গা থেকে যখন ছাত্ররা আন্দোলন বন্ধ করে দিল, বাংলাদেশের বৃহত্তর একটা দল বিএনপির অভিভাবক হিসেবে তারেক রহমান চুপ করে থাকতে পারেননি। তিনি তার জায়গা থেকে তার নেতাকর্মীদেরকে নির্দেশ দিয়েছেন যে তাদের সর্বোচ্চ শক্তি ব্যবহার করে এই আন্দোলনকে সফল করতে হবে। সে জায়গা থেকে আমরা দীর্ঘদিন যুগপৎ আন্দোলন করছিলাম, ভারতের পণ্য বয়কট আন্দোলন, বিভিন্নভাবে বিএনপির সাথে আমরা সম্পৃক্ত ছিলাম। আমাদেরকে আমরা অ্যাক্টিভিস্ট হিসেবে যে পথে রাজপথে ছিলাম, ওই জায়গা থেকে গুরুত্ব মনে করেছে যে আমাদেরকে কানেক্ট করলে মনে হয় ভালো হবে। সে জায়গা থেকে আমরা একসাথে সমন্বয় করে পরবর্তী আন্দোলনটা চালায় নিচ্ছি। এই জায়গা থেকে আপনার হলো ওনার দূরদর্শিতা মানে সব কিছু মিলে খুবই অসাধারণ ছিল যে কোথায় কোথায় প্রোগ্রাম করতে হবে, কীভাবে প্রোগ্রাম করতে হবে, প্রোগ্রামের ডিজাইনটা কী হবে। আমি আপনাদের চ্যালেঞ্জ করছি, যারা আজকে আমাদের বিপ্লব চুরি করেছে তাদেরকে বলেন যে রামপুরাতে প্রোগ্রাম বাস্তবায়নটা কীভাবে হয়েছে, তারা বলুক। তারা যদি 1 মিনিট এর উপর বয়ান দিতে পারে সব ছেড়ে দেব। তারা বলুক মোহাম্মদপুরে আমরা কীভাবে আন্দোলন করেছি, বলুক না, বলতে পারলে আমি ছেড়ে দেব। তারপরে আপনার হলো এই যে বসুন্ধরা এলাকায় কীভাবে করে কাজ আন্দোলন করলাম যাত্রাবাড়িতে, তারা বলুক। তারা কেউই বলতে পারবে না যে এই আন্দোলনগুলো কীভাবে হয়েছে, কারণ তারা কানেক্টেড ছিল না। তারা যেভাবে হোক, ভয়ে হোক, চাপে হোক, তারা সরকারের প্রতি অনুগত ছিল ওই সময়। সেই অনুগত হয়ে আন্দোলনটা বন্ধ করছিল ভাই। বন্ধ করা আন্দোলন আমরা যারা রাজনৈতিক কর্মীরা আছে তাদেরকে সমন্বয় করেছেন তারেক রহমান ভাই, উনি সমন্বয় করে এই জায়গাটা কাজ করেছেন। এটা অস্বীকার করলে কিচ্ছু করার নাই, এবং অস্বীকার করে আমাদেরকে উড়াই দেবে তা না। আমরা প্রত্যেকটা জায়গায় জায়গায় আছি ভাই, এখনও হারায় যায়নি, আছি, সেম একইভাবে আছি। আমরা কোনো দুশ্চিন্তাগ্রস্তও না। আমরা জাস্ট একটু ওপেন করেছি। যখন আমরা এই আন্দোলনে সফল করলাম, এত রিস্ক নিয়ে গুলি খাইলাম, ঠিক আছে, উল্টো রাজনৈতিক কর্মীদেরকে বলতেছে নব্য ফ্যাসিবাদ।
ঠিক আছে, হাসিনার পালক পুত্র যারা হাসিনাকে মা ডাইকা ডাইকা মুখে ফেনা তুলছে, মুজিবকে বাপ ডাইকা ডাইকা ফেনা তুলছে, তারা আজকে এই রাজনৈতিক শক্তিদেরকে নব্য ফ্যাসিবাদ বলবে আর আমরা মেনে নেব, এটা হয় না। আওয়ামী লীগকে পুনরুজ্জীবিত করার কাজ করতেছে, আওয়ামী লীগের জন্য পরিবেশ তৈরি করছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতে গিয়ে থাকছে, তাদের অর্থে চলছে, এটা স্পষ্ট। আপনারা সব দেখছেন, ছবিগুলো দেখছেন। আমরা মানে একসঙ্গে অ্যাক্টিভিজম করি। আপনার কি মনে হয় যে এই সমাজে আমাদের কোনো ইম্প্যাক্ট নাই? কোনো ইম্প্যাক্ট নাই, আমরা অতটুকু প্রভাব ফেলি না এই রাষ্ট্রে কোনো একটা পরিবর্তনের জন্য। 18 সালের আন্দোলনের উদ্যোক্তা আমি, আমাকে ফোন দেবে না কাকে ফোন দেবে বলেন? যখন আন্দোলন বন্ধ করে দিল, প্রথম লাঠি হাতে নিয়ে ডিক্লার করছে আমি যে দেশের মালিকানা বুঝে নিতে এসেছি, তা আমাকে ফোন দেবে না কাকে ফোন দেবে বলেন? সেটাও বিষয় না। আমরা রাজনৈতিকভাবে বিভিন্ন কর্মসূচিতে আমরা একসাথে আলাপ আলোচনা করে কাজ করছি। সেখানে বড় দল হিসেবে bnp মাঠে যারা ঘাটে যারা কাজ করে, প্রোগ্রাম বাস্তবায়ন করে, তাদের সাথে যোগাযোগ রাখে, তাদেরকে সম্মান করে, তাদেরকে ভালোবাসা দেয়। এই জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ, আমার সাথে শুধু না, আরও অন্যান্য রাজনৈতিক দলের বড় ভাই যারা আছে তাদের সাথে যোগাযোগ করে সমন্বয় করে একটা অসাধারণ টিম ওয়ার্ক হয়েছে এই।
দেখেন, আমরা যারা ক্রিটিক আছি বা সমালোচক আছি, আমরা অনেকে বলেন যে ভাই আপনারা তো সব কিছুতে সমালোচনা করেন, তবে যখন বিষয়টা সমালোচনার পর্যায়ে যায় তখনই সমালোচনা করি। আর আমাদের সমালোচনার উদ্দেশ্য হচ্ছে ছোটখাটো যে ভুল ত্রুটিগুলো আমরা দূর থেকে অবলোকন করি বা দেখি, সেগুলো যারা যথাযথ কর্তৃপক্ষ আছে তাদের কাছে আমরা পৌঁছে দিই, তারা যেন এই সমালোচনাগুলোকে আমলে নিয়ে যে সমস্যাগুলো আছে সেগুলো সমাধান করার দিকেই তাদের প্রচেষ্টা থাকে। কারণ এই মুহূর্তে বাংলাদেশ স্বাধীন, আমাদের বাক স্বাধীনতা সম্পূর্ণ আমাদেরকে দেওয়া হয়েছে। তো যাই হোক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়করা আছেন, প্রায় 40 দিন পার হয়ে গেছে। আজকের দিনে এসে সেই 5ই আগস্ট পর্যন্ত বা 6, 7, 8, আমি ধরতে পারি 10, 12, 15 পর্যন্ত এই ছাত্রগুলোর প্রতি সাধারণ মানুষের যে জায়গাটা ছিল আস্তে আস্তে এটা ভেঙে যাচ্ছে। তো কেন ভাঙতেছে? দুইটা রিজন। প্রথম রিজনটা হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র আজকে যারা সমন্বয় গাছে নেতৃত্ব দিচ্ছে, তারা ভাবছে পিছনে তাকালে যা দেখা গেছে সব তাদেরই লোক। কিন্তু এখন bnp বলছে ভাই যারা মারা গেছে এর মধ্যে প্রায় 500ই তো আমার লোক, জামাত বলতেছে এগুলো আমার লোক, আর তোমরা যে ছাত্র দেখছো এগুলো সব ছাত্র না, ছাত্রদের মধ্যে আমরা ছিলাম, bnp ছিলাম, জনতা ছিল, ইভেন ছাত্র যাদেরকে দেখছো তাদের মধ্যে ছাত্র দল ছিল, ছাত্র শিবির ছিল। তার মানে এখানে একটা অংশ মাইনাস, কারণ এই অংশগুলা এখন নিজের দলকে ক্ষমতায় নেওয়ার জন্য তারা তাদের জায়গা থেকে প্ল্যাটফর্ম থেকে কাজ করছে, তারপরেও আবার এদের সাথেও মিশছে। আরেকটা অংশ হচ্ছে জনতা।
জনতা তাদের পেছন থেকে আস্তে আস্তে সরে যাচ্ছে। এটার কারণ হচ্ছে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যেই সভাগুলা করা হচ্ছে সেখানে হাতাহাতি হচ্ছে, মারামারি হচ্ছে, আবার নানান ধরনের ঘটনা ঘটছে, একজনের বিরুদ্ধে আরেকজন বক্তব্য দেওয়া শুরু করছে। এগুলাতে মানুষের মধ্যে আস্তে আস্তে সমন্বয়ক শব্দটার নেগেটিভ ইফেক্ট তৈরি হয়েছে। তো ক্ষমতার চেয়ারে যতদিন থাকবে এগুলো হবেই। এই জিনিসটা ডক্টর ইউনূস সাহেব তিনি কিন্তু বোঝেন, যার কারণে গেল কয়েকদিন আগে জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণের সময় বৈষম্য বিরোধী আন্দোলনের যে সকল ছাত্রছাত্রীরা রাজপথে অবস্থান করছে তাদের উদ্দেশ্যে তিনি বলছিলেন, তোমরা যথেষ্ট করছো, যা যা করছো ফাইন, তোমরা মাসে একটা চিঠি দিবা, আমাদের টিমের মধ্যে তোমাদের লোকও আছে, আমাদের কাছে তোমাদের বার্তাগুলো পৌঁছাবা, আমরা এবার যারা মুরব্বীরা আছি আমরা কাজ করা শুরু করছি, আমরা আমাদের কাজ করতে তো তোমরা পড়ালেখার টেবিলে ফিরে যাও, স্কুল কলেজে ফিরে যাও। একই বক্তব্য সার্জিসও দিয়েছেন তার নেতাকর্মীদের বা তার অনুসারীদের যারা ছিলেন, যে তোমরা স্কুলে ফিরে যাও। কিন্তু ছাত্রছাত্রীরা আসলে এখন কি ভাবছে? আমরা দেখছি কয়েকটা জায়গায় স্কুল কলেজ খুলছে। আপনি ধরেন ঢাকা কলেজ, আইডিয়াল কলেজ, এক কলেজের সাইনবোর্ড ভাইঙা তুইলা পিঁপড়ার দলের মতন আরেক কলেজ নিয়ে যাচ্ছে, আবার আরেক গ্রুপ আরেক গ্রুপে পিটাচ্ছে। কোন মেডিকেল কলেজের মধ্যে দেখলাম 30 জনের উপর আহত। আবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নিজেরাই কে আসল কে নকল এগুলো নিয়ে বিভিন্ন জায়গায় দ্বন্দ্ব সংঘর্ষে লিপ্ত হচ্ছে। তার মানে একটা স্থিতিশীল পরিবেশ এই মুহূর্তে শিক্ষাঙ্গনগুলোতে নেই। আবার অনেক জায়গায় ভিসি পরিবর্তন করা হয়েছে, নতুন ভিসি আনা হয়েছে, সেখানেও পড়ালেখার পরিবেশ নাই, তাকে পদত্যাগ করতে হবে। আবার প্রধান শিক্ষকদের বহিষ্কার করে দেওয়া হয়েছে, আবার অনেক শিক্ষক স্কুলেই যাচ্ছে না। তো এই যদি হয় অবস্থা, শিক্ষা জাতির মেরুদণ্ড, আমাদের এই মেধাবী ছাত্ররা আপাতত সেটা অনেকটা দূরে সরে এসেছে। এইচএসসি পাশ করা পোলাপাইনগুলা অটো পাশে যেটা আসছে, এরা এখনো বোঝে নাই যে এই অটো পাশের রেজাল্টটার স্বাদ যারা দেশের বাহিরে পড়াশোনা করতে যাবে তাদের লাইফ শেষ হয়ে গেছে। এটা আমরা যারা স্টুডেন্ট ভিসাতে, আমি স্টুডেন্ট ভিসাতে সাউথ কোরিয়াতে আসছি, সো আমরা জানি এটা কতটা ইম্পর্টেন্ট ছিল, বাট এটা নষ্ট করছে। এখন আস্তে আস্তে পরীক্ষাগুলো একটা পর একটা সামনে আসবে, তো সেখান থেকে আইসা তো এই পড়াশোনা করতে হবে। তো এই টিম আবার দাবি করবে আমরা পরীক্ষা মানি না, তো অটোপাসই চাচ্ছ মেধাবাদ দিয়া। ছাত্ররা আজকে যে কথা বলছে যে রাষ্ট্র সংস্কারের রূপরেখা এবং আমাদের ভাবনা, এই একটা মতবিনিময় সভা ছিল, সেখানে তারা বলছে দেশ সংস্কারের পর আমরা পুনরায় পড়ার টেবিলে ফিরে যাব। But why? তোমাদের একটা টিম উপদেষ্টা সরকারের সাথে চলে গেছে, তোমাদের আরেকটা টিম মাঠে আছে, জাতীয় নাগরিক কমিটি গঠন করা হয়েছে। তোমরা সবাই যদি রাজপথে থাকো তো রাষ্ট্র কাজ করবে কোথায়? একজন পুলিশ কর্মকর্তারে ঠাস করে সবাই, ধরেন একজন পুলিশ একজন আসামি ধরতে গেলে এখন ভয় পায় যে কোন সময় জনতা আবার ছাত্ররা এসা এখানে কোনো একটা রিয়েকশন করে, কারণ ঘটনা তো আগে ঘটে, পরে এটার তথ্য সামনে আসে।
যে কোনো জায়গায় এই মুহূর্তে একটা অলিখিত সরকারের ভূমিকা চলে যাচ্ছে, সবার কথা বলছি না, বাট বিভিন্ন জায়গায় সুবিধাভোগী। এর মাঝখানে দেখা যাচ্ছে মাঝে মাঝে ছাত্রলীগের কর্মী ও সমন্বয়ক সাইজা সমন্বয়কের বদনাম করছে। এখন এই বদনামের সুযোগটা পাচ্ছে কেন? মাঠে আছে বিধায়। আমারও বক্তব্য এজ এ বড় ভাই হিসাবে তোমাদের পক্ষে প্রথম থেকে আমাদের অবস্থান ছিল, তোমাদের একটা টিম সরকারের সাথে কানেক্ট আছে, যদি প্রয়োজন হয় সামহাও কোনো ডিসিশন ইউনূস সাহেব নিচ্ছেন বা এই উপদেষ্টারা নিচ্ছেন যেটাতে রাষ্ট্রের ক্ষতি হবে বা তোমরা মনে করছো যে দুর্নীতি বা লুটপাট যেই ভোগের রাজনীতি এগুলা নিয়ে তোমাদের অবস্থানটা দরকার, একটা ডাক দিবা, মাঠের মধ্যে চলে আসবা, তাহলে কি হবে, কমিউনিটিটা ঠিক থাকবে। কিন্তু এখন নিজেদের মধ্যে ভেদাভেদ, দলাদলি, আবার রাজনৈতিক দলগুলোকে টার্গেট করে যে বক্তব্য দেওয়া হচ্ছে এগুলা কিন্তু কোথাও না কোথাও এখন যদি ঠিক 10 দিন পরে মনে হয় যে এটা বড় ধরনের আবার ডাক দরকার, দেখবেন যে মাঠে অর্ধেক পোলা পায় নাই, যদি ডাকটা হয় বিএনপির বিরুদ্ধে বা জামাতের বিরুদ্ধে, সেখানে প্রটেস্ট হবে, পুলিশ কাজ করবে না। এখন যদি কোথাও পুলিশ মানে বিএনপি আর বৈষম্য বিরোধী লাগে, সেখানে পুলিশ নিউট্রাল হইয়া চুপচাপ বসে থাকবে। কারণ কি, ব্যাটার তো দরকার নাই, কারণ বিএনপি ক্ষমতায় আসতে যাচ্ছে, বৈষম্য বিরোধী রানিং ক্ষমতায় আছে এক ধরনের, এগুলাতে হচ্ছে কি প্রশাসন সঠিকভাবে কাজ করতে পারতেছে না, আর ছাত্ররা রাষ্ট্রকে ম্যানেজ করতে পারতেছে না। সো আমার মনে হয় তোমাদের এথিক্সটা জীবিত থাকুক, মানুষের কাছে সম্মানের জায়গাটা থাকুক, তোমরা টিম হিসাবে ঠিক থাকো, প্রয়োজনে মাসে একটা মিটিং করতে পারো বিভাগীয় পর্যায়ে, জেলা পর্যায়ে, ইন্টারনেটে, বাট মাঠে নামা জরুরি প্রয়োজন ছাড়া উচিত না। তোমরা তোমাদের পড়াশোনাতে ফিরে যাও। এখন তারা যে বক্তব্য দিছে, রাষ্ট্র সংস্কারটা রাজনৈতিক সরকারের দায়িত্ব, আপাতত অন্তর্বর্তীকালীন সরকার তিনার দায়িত্ব, তোমাদের না। তোমরা রূপরেখা দিতে পারো, দাবিগুলো সামনে আনতে পারো, এর বেসিক্যালি বাহিরে না। ঐক্য নষ্ট হবে, সমালোচনার সুযোগ পাবে, সমন্বয়ক নাম পরিচয় দিয়া নানান ধরনের যারা সুবিধা ভুগিয়ে আছে অথবা তোমাদের আন্দোলনটাকে যারা নষ্ট করতে চায় তারা জয়েন করবে। এক শ্রেণীর মানুষ এটা প্রচার করবে, বিশ্বাস করবে, আরেক শ্রেণীর মানুষ বিশ্বাস করবে না, বাট ফাইনালি এগুলাতে মানুষ বিরক্ত হচ্ছে। আমার কাছে যতটুকু মনে হয়, বা তোমরা কমেন্টগুলো দেখবা যে তোমাদের পোস্টে হাহারিয়েট করা থাকে, পজিটিভ কমেন্ট করা থাকে। এই তোমাদের পোস্টেই গেল এক মাস আগে লক্ষ লক্ষ ভালোবাসা ছিল, আস্তে আস্তে কমছে। এটা হচ্ছে ক্ষমতার চেয়ারে বসলে এই চেয়ারটা সবসময় ডিস্টারবেন্সের চেয়ার। আবার তুমি চেয়ারে উপদেষ্টা আসিফ বসছে, হয়তো অফিসে দেখি সারজিস হাসনাত সহ অনেক সমন্বয় এলাকা ভিত্তিক এরকম বসছে। আবার কোনো কোনো জায়গায় রাজনৈতিক দলগুলো ওই হাসনাত যাবে কোন মানে বিএনপির কোন নেতার বাড়িতে খাবে, কোন নেতার বাড়িতে ঘুমাবে, তো যেই নেতার বাড়িতে খাচ্ছে তার অনুসারীরা খুশি, যেই নেতার বাড়িতে খাচ্ছে না তারা এটা নিয়ে সমালোচনা করছে। আবার অনেক সময় যাই না না যাই না আওয়ামী লীগ নেতার বাড়িতে গিয়ে রাত কাটায় বসছে হাসনাত, এটা নিয়ে তুমুল আলোচনা সমালোচনা হয়েছে। বুঝাইতে পারছি?
সো ডক্টর ইউনূস সাহেবের এই কথাটাকে তোমাদের পাত্তা দেওয়া উচিত, তোমরা পাত্তা দিচ্ছ না। তিনি তো আর আওয়ামী লীগ, bnp বা আমাদের অন্য দলগুলোর মতন কড়া ভাষায় কথা বলেন না, ভদ্র মানুষ, তিনি সুন্দরভাবে বলেন। তিনি মনে করেন ছাত্ররা এগুলা শুনবে, মানবে, বুঝবে। তবে আমার মনে হয় ডক্টর ইউনূস সাহেবের উচিত প্রশাসনকে তার দায়িত্ব হাতে নিতে দেওয়া, কারণ ছাত্র বয়সটাতে যদি এতটা দায়িত্বশীল ছাত্ররা হয়ে যেত তাহলে তো আর শিক্ষকের কাজ লাগতো না। আজকে শিক্ষকরাও লাঞ্ছিত হচ্ছে অনেক জায়গায়, কিছু দোষে কিছু নির্দোষে।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর কঠিনভাবে ধোলাই করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই সমন্বয়কদের, যারা এই নতুন করে রাজনৈতিক দল ঘোষণা দিয়েছে। প্রিয় বন্ধুগণ, আপনারা আপনাদের মতামত অভিমত ব্যক্ত করবেন, কমেন্ট করবেন, আপনারা কি বলতে চান, আপনাদের ওপিনিয়নটা আসলে কি। মির্জা ফখরুল ইসলাম আলমগীর যে বক্তব্য দিয়েছে, যে বক্তব্য রেখেছে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সেই বক্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে, আপনারা কি বলতে চান তার বক্তব্যকে কেন্দ্র করে অবশ্যই জানাবেন কমেন্ট করে। প্রিয় বন্ধুগণ, আজকের মতো ভিডিওটা শেষ করতে চাই। ভিডিও শেষ করার আগে বলতে চাই আপনাদেরকে, যারা যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী সমস্ত আপডেট আপনাদের কাছে সবার আগে, সকলের আগে পৌঁছায়। প্রিয় বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটা আর বেশি লম্বা করবো না, আর কথা না বাড়িয়ে ভিডিওটা শেষ করতে চাই। ভিডিও শেষ করার আগে আরও একবার বলতে চাই, শিক্ষার্থীরা ছাত্র আন্দোলন করেছে, এবারে ছাত্র রাজনীতি করার চেষ্টা করছে, এটা মোটেও উচিত হচ্ছে না। তাদের উচিত ক্যাম্পাসে ফিরে যাওয়া, বিশ্ববিদ্যালয়ে ফিরে যাওয়া, তাদের লেখাপড়া করা উচিত। তারা এখনও গ্রাজুয়েশন শেষ করে নাই, তারা কীভাবে দেশ চালাতে পারে বলেন আপনারা? রাজনৈতিক দল গঠন করা এতটা সহজ নয়, এত সোজা নয় যতটা সোজা সরকার পতন। আপনারা আপনাদের মতামত জানাবেন। মির্জা ফখরুলের বক্তব্যের সঙ্গে আমি পুরোপুরিভাবে একমত। তারা এত বড় এখতিয়ার কোথা থেকে পেল যে ছাত্র রাজনৈতিক দল খুলবে?